হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তজীবী মণ্ডল। সবাইকে বলি হ্যাপি দিওয়ালি, শুভ দীপাবলি আপনাদের সবাইকে। আপনাদের মাথার উপর মা কালীর আশীর্বাদ থাকুক, শিব শক্তির আশীর্বাদ থাকুক, এই কামনাই করি আমি। আর আপনাদের অনেক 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 শুভকামনা রইল আমার তরফ থেকে। দৈবী ফ্যামিলির সবাইকে, অল মেম্বার্সদের জন্য, দৈবী পরিবারের সবাইকে আমি একটা কথাই বলবো, মা যখন আসেন তখন হয়তো আমাদের জন্য পরিস্থিতি একটু গুরুগম্ভীর থাকে, একটু হলেও মানসিক চাপ থাকে, তার সাথে সাথে পরিস্থিতি জটিল থাকে, সমস্যার সম্মুখীন আমাদের হতে হয় অ্যাকচুয়ালি। কিন্তু মা যখন তার নিজের রূপে আসেন, দয়া মায়া দেখিয়ে যখন আমাদের সেখান থেকে উদ্ধার করতে আসেন, তখন আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন আনেন। আর সেটাই আজকে মা কী পরিবর্তন আনছে আপনাদের জীবনে তাই নিয়ে রিডিং। অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পরিবারে একজন হবেন। দৈবী পরিবারের সবার জন্য আমি এটুকুই বলবো যে মায়ের বার্তা কি, মায়ের আশীর্বাদী হাত কি আপনাদের মাথার উপর আছে, আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসছে, এসব নিয়ে এই ভিডিও। তাই ভিডিও খুবই ইম্পর্টেন্ট হবে, একদমই স্কিপ করে করে দেখবেন না, টেনে টেনে দেখলে হয়তো কিছু বুঝতে পারবেন না, বাট সবটা দেখবেন। সব রাশির জন্য একসাথেই এনেছি আমি। অতএব অনেকেই বলে যে আমি আমাদের রাশি জানি না, যথারীতি অনেক বয়স্করা এমনই বলে, তো অনেকেই রাশি জানে না। তো সবার জন্য আজকে সব রাশির জন্য তাই এনেছি, দেখে নিন কি আছে। প্রথমেই বলি স্টুডেন্ট। আমি স্টুডেন্ট দিয়ে শুরু এই কারণেই করলাম, কারণ বিগত কিছু টাইম ধরে বিদ্যার্থীদের পড়াশোনার মন একদম বসেনি হয়তো, বা সেইভাবে মনোযোগ দিতে পারছিল না, কিন্তু এখন সেই টাইমটা অনেকটা পজিটিভ এসেছে। এখন ভালো গুরু পাবেন, টিচার, শিক্ষাগুরু ভালো পাবেন, যাতে আপনাদের সন্তানদের শিক্ষা ভালো দিতে পারেন তিনি। আর অবশ্যই যারা নিজেদের জন্য টিচার নিতে চান আপনারাও নিতে পারবেন। আপনাদের পড়াশোনা মনোযোগ বসবে। আর যদি মনোযোগ না বসে তাহলে পশ্চিম দিকে মুখ করে অবশ্যই পড়তে বসবেন। যদি দেখেন যে তাও মনোযোগ বসছে না, তাহলে অবশ্যই গলায় তুলসী মালা পরে পড়তে বসবেন, হাত মুখ ধুয়ে। যতক্ষণ পড়বেন ততক্ষণ পূর্ব দিকে মুখ করে পড়বেন। তারপরে পড়া হয়ে যাওয়ার পরে আপনারা অবশ্যই তুলসী মালাটা খুলে তারপরে কিছু খাবেন, ইয়া তো কোথাও যাবেন। মূলত ওয়াশরুমে তুলসী মালা পরে যাবেন না, ওকে? আর তার সাথে সাথে একটা কথা বলবো, আমাদের যে পূর্ণিমাগুলো আসে সে পূর্ণিমাতে, কোনো একটা পূর্ণিমাতে আপনারা অবশ্যই বিদ্যার্থীরা আপনারা বটগাছ যে আছে বৃক্ষ, বটবৃক্ষ, সেই বটগাছের গোড়ায় পঞ্চামৃত কিংবা কাঁচা দুধ ঢেলে মাটিটা একটু ভিজিয়ে নিয়ে সেই মাটির সামনে প্রণাম করে অবশ্যই বটবৃক্ষকে প্রণাম জানিয়ে ধূপ ধুনো ওখানে দেখিয়ে পুষ্প অর্পণ করে সে মাটি অনুমতি, ওনার অনুমতি নিয়ে মাটিটা একটা পাত্রে নিয়ে চলে আসবেন। যখনই পড়তে বসবেন গঙ্গা জল দিয়ে একটু মিশিয়ে সেই মাটি কপালে লাগিয়ে পড়তে বসবেন। পড়ার মনোযোগ বসে গেলে তখন আর পশ্চিম দিকে মুখ করে পড়তে বসতে হবে না, যথারীতি তখন আপনারা পূর্ব দিকে কিংবা ঈশান কোণে মুখ করে পড়তে বসতে পারেন। আপনাদের রেজাল্ট আগের তুলনায় অনেক ভালো হবে, কারণ আগে যা যা ফেস করেছেন এবারে অত আর কিছু দেখতে হবে না। ভালো জায়গায় অ্যাডমিশন হওয়ার চান্স আছে, ভালো রেজাল্ট আপনারা করতে পারবেন, তার একটা ভালো চান্স আছে। সো গড ব্লেস you. তবে হ্যাঁ, পুরোটাই আপনাদের উপর ডিপেন্ড করছে, আপনাদের পড়াশোনার উপর ডিপেন্ড করছে। স্টুডেন্ট বলে আমার থেকে হয়তো ছোটো হবেন আপনারা, বাট তবুও আমি আপনাদের কেন, আমি সবাইকেই আপনি করে কথা বলতে ভালোবাসি, তাই সেই হিসাবেই বললাম। যথারীতি আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার তরফ থেকে, যারা এক্সামের জন্য প্রিপেয়ার করছেন কিংবা নতুন যারা কলেজ লাইফে উঠেছেন কিংবা স্কুলে, হাই স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছেন। তার সাথে সাথে একটা কথা বলবো, অ্যাব্রোড মানে বাইরে, নিজের জন্মস্থান থেকে বাইরে গিয়েও আপনারা পড়াশোনা করতে পারেন, উচ্চশিক্ষার জন্য বাইরেও যেতে পারেন, ভালো সংযোগ তৈরি হচ্ছে। মা বলছেন যাদের শরীর নিয়ে খুব সমস্যা ছিল, শরীর স্বাস্থ্য কোনোভাবেই কিছু সামলে ওঠা যাচ্ছিল না, ধীরে ধীরে দেখবেন আপনারা রিকভারি করছেন। বিশেষ করে এই অক্টোবরে এখন থেকে শুরু হয়ে গিয়েছে, যেহেতু কালী পূজা আমি যখন দিচ্ছি সেই দিনটাই আজকে কালী পূজার দিন, তো মায়ের আশীর্বাদের দিন, তো আজ থেকে শুরু হয়ে গিয়েছে। তবু এই মাসে মানে অক্টোবর মাসে 28 তারিখের পর থেকে এর বেটার রেজাল্ট আরও ভালো করে দেখতে পাবেন যে আপনাদের স্বাস্থ্যের অবনতিটা এবার সুস্থতার দিকে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জীবনে আপনারা দেখতে পাবেন যে আপনাদের যা কিছু কোনো রকমভাবে নেতিবাচক মনোভাব, যদি এমন কিছু ডিপ্রেশনে থাকা যদি এমন ছিল, সেখান থেকে বেরিয়ে আসার একটা সুযোগ পাবেন। ভালো ডক্টরের সাথে কথাবার্তা বলতে পারবেন, ডক্টরের পরামর্শে মেডিসিন নিলে সেই মেডিসিন আপনাদের কাজ করবে। সো একটা পজিটিভ দিক আপনারা দেখতে পাবেন হেলথের দিক দিয়ে, মানসিক শান্তিও দেখতে পাবেন। তবে হ্যাঁ, 28 তারিখের আগে মানসিক উলঝান একটা থাকবে, I means মনোদ্বন্দ্ব একটা থাকবে, কনফিউজ ভাব কিংবা মনের চাপ একটা সৃষ্টি, চিন্তা ভাবনা দুশ্চিন্তা একটা থাকতে পারে, কিন্তু সেটা আস্তে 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 কেটে যাবে মায়ের আশীর্বাদে। এই রিডিং আপনাদের অন্তত 4 সপ্তাহ মিলবে, তো 4 সপ্তাহ মধ্যেই যা ঘটার ঘটবে। কিন্তু হ্যাঁ, একটা কথা মাথায় রাখার বিষয়, আপনারা যদি চান তাহলে এমন কোনো প্রাকৃতিক যেখানে নেচারে খুব মানে মনোরম দৃশ্য আপনারা দর্শন করতে পারেন, যেমন ওয়াটারফল মানে ঝর্ণা আছে, পাহাড় পর্বত, কিংবা এমন কোনো কিছু যেখানে সবুজ হারিয়ালি খুব বেশি। তো সবুজ এমন কিছু সবুজ জিনিস বেশি, যে জিনিসটা প্রাকৃতিক সৌন্দর্য যেখানে আছে সেই জায়গাটায় আপনারা ঘুরে আসতে পারেন। সরি, আমার বাড়িতে ম্যাও বিড়াল তো ডাকছিল বলে ওদিকটা আমি খেয়াল চলে গেছে। এনিওয়ে, তো আপনারা কোনো রকমভাবে নেচারের সাথে টাইম কাটাতে পারেন, পার্কে ঘুরতে যেতে পারেন। আর এই টাইমে আপনাদের যোগা করা, প্রাণায়াম করা খুব ভালো হবে। দেবদেবী দর্শন করা, তীর্থস্নান করা, গঙ্গা স্নান করা আর সৎকর্ম পূর্ণ করা, অর্থাৎ ব্রাহ্মণ সেবা করা কিংবা নর নারায়ণ সেবা করা আপনাদের জন্য খুব ভালো হবে। যাদের সত্যি সত্যি প্রয়োজন তাদের আপনারা হেল্প করার চেষ্টা করুন, সে বৃদ্ধ মানুষ হোক কিংবা কোনো রকমভাবে অনাথ আশ্রমে অনাথ বাচ্চা হোক, পশু পক্ষী হোক, কিংবা নেচারে কোনো রকম প্রাকৃতিক কোনো বৃক্ষরোপণের সাহায্যে কোনো রকম ভালো কাজ হোক, আপনারা অবশ্যই এই পুণ্যকর্মগুলো করে যান। আপনাদের মায়ের আশীর্বাদ তাহলে দেখবেন আপনাদের মাথার উপর থাকবে। এর সাথে সাথে বলি, অবশ্যই যারা সিঙ্গেল আছেন, সিঙ্গেল যারা আছেন আপনাদের জন্য আপনাদের পার্টনার আসছে। ইয়েস, গুড নিউজ এটাই যে আপনারা আর সিঙ্গেল থাকবেন না আপনাদের জীবনে। এবারে হ্যাঁ, আপনাদের পার্টনার আসছে। আর এই পার্টনার খুবই লয়াল হবে, রয়্যাল হবে, সব দিক দিয়ে, মনের দিক দিয়েও আর ধনের দিক দিয়েও ধনী হবে, এটুকু বলতে পারি। তবে হ্যাঁ, সবার এখানে যেহেতু আমি এটা সব রাশির জন্য বলছি, তাই পার্সোনাল রিডিং যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। আপনারা দেখে নিতে পারবেন তাহলে আপনাদের লাইফে কী আছে, জন্মগোষ্ঠীর মাধ্যমে সেটা আপনারা জেনে নিতে পারেন। তার জন্য আমার ফোন নাম্বার আমি দিয়ে রেখেছি অলরেডি, তো আপনারা দেখে নিতে পারেন। কিন্তু সব কিছু জন্য এখানে একটা কথা বলবো, কোনোভাবে কোনো সাডেন আসবে, মানে আপনি ভাবছেন যে কোনো হয়তো কোনো প্ল্যান করে কিছু করে আপনার সামনে আসবে, বাট এমনটা কিছু না। আপনাদের পার্টনার সাডেন আসবে, কোনো বিয়েবাড়ির থ্রুতে কিংবা কোনো মাঙ্গলিক কাজের থ্রুতে কিংবা কোনোভাবে কেউ সম্বন্ধ এনেছে এমন কোনো থ্রুতে, কিংবা হঠাৎই সে আপনাকে দেখে ফেসবুকে থেকে আপনাদের সাথে অনলাইনে কানেকশান করলো, তেমনভাবে হতে পারে, বাট হবেই।
আপনাদের সিঙ্গেলরা এটুকু জেনে রাখুন, মিঙ্গেল হওয়ার চান্স আছে। আর যারা অলরেডি ভালো সম্পর্কে রয়েছেন তাদের সম্পর্ক লেভেল এক লেভেল আপ হবে। বিবাহ বন্ধনে আপনারা আবদ্ধ হতে পারেন, বিবাহ হতে পারে। যারা নো কন্ট্যাক্টে আছেন তাদের জীবনে আপনারা লক্ষ্য করে থাকবেন, আপনাদের জীবনে আপনাদের পার্টনার এতদিন হয়তো কোনোভাবে ব্লক করে রেখেছিল, সেটা আনব্লক করতে পারে কিংবা কোনো রকম মেসেজ করতে পারে ছোটোখাটো, বাট আবার কারো কারোর সাথে তো কলে কথা হতে পারে। কেউ মানে এমন এমন কাপল আছে যারা অনেক দিন নো কন্ট্যাক্টে আছে, বাট এবারে তারা সাক্ষাৎ করতে পারে, একটা মিট করতে পারে। তো যারা অলরেডি বিবাহিত জীবনে আছেন, খুব সংসারে অশান্তি হয়তো কয়েকটা দিন ধরেই দেখেছেন বা দেখতে হবে হয়তো এখনও 3-4 দিন, বাট তবু এর পরের টাইমটা ঠিক 27 তারিখটা বেরিয়ে যাওয়ার পরে আপনারা দেখবেন আপনাদের সম্পর্কে উন্নতি হচ্ছে। যদি কোনো রকম বেবি প্ল্যান করতে চান অবশ্যই করতে পারেন, এই টাইমটা খুবই ভালো টাইম। তবে হ্যাঁ, যা করবেন নভেম্বরের 4 তারিখের মধ্যে করবেন, মানে নভেম্বরের 3 তারিখের আগে পর্যন্ত টাইমটা আপনাদের জন্য খুবই ভালো। এটা পিক পয়েন্টের টাইমের কথা বললাম, তারপরে তো অবশ্যই আমি রিডিং আনবো। কিন্তু এর সাথে সাথে অবশ্যই বলবো, যারা এটা ভেবে আছেন যে লাভ ম্যারেজ করবেন তাদের জন্য বলবো লাভ ম্যারেজ আপনারা করতে পারেন, কিন্তু সেটাও বাড়িতে জানিয়ে করলে খুব বেশি ভালো হবে। কারণ এই টাইমে বাড়িতে বললে বাড়ির মানে এটা পজিটিভ দিক আছে যে বাড়ির সবাই আপনাদের কথা মানবে, শুনবে, এই টাইমটা আপনাদের ফেভারে আছে। সো আপনারা বলে দেখতে পারেন। তার সাথে সাথে বলবো, যখনই কোনো রকম বিবাহিত জীবনে আবদ্ধ হবেন অবশ্যই জন্মকুষ্ঠী ম্যাচমেকিং করে নিয়ে আপনারা বিবাহিত জীবনে পা ফেলবেন অবশ্যই। এতে আপনাদের বিবাহিত জীবন সুখের হবে। আর কোনো রকমভাবে কোনো দোষ থাকলে সেটা কাটানোর চেষ্টা করাও যেতে পারবে, সেটা বিয়ের আগেই করানো হয়ে থাকে, তাই ওটা আগে থাকতে ম্যাচ মেকিং করে নেওয়াটা আপনার জন্য ভালো হবে। সে আপনার যার কাছ থেকে করাতে চান করাতে পারেন, কোনো ব্যাপার না, নো প্রবলেম। বাট আপনারা এটা করবেন, করে নিয়ে তারপরে বিবাহিত জীবনে আবদ্ধ হবেন। এবারে আসি যারা চাকরির চেষ্টা করছেন, আপনাদের জন্য সরকারি চাকরির যোগ প্রবল হচ্ছে। তাই যারা বেসরকারি চাকরি কিংবা সরকারি চাকরিতে ইন্টারভিউ ক্র্যাক করতে চান তো অবশ্যই করতে পারেন আপনারা। যারা অলরেডি চাকরিতে রয়েছেন, এতদিন হয়তো কালিগ বস একটু খিটিমিটি হচ্ছিলো, কোনো রকমভাবে সমস্যা হচ্ছিলো, 27 তারিখের পর থেকে দেখবেন আপনাদের সেই প্রবলেম সলভ হতে স্টার্ট করে দিয়েছে। আপনারা একটা বেটার সিচুয়েশন দেখতে পাবেন। যারা নিজস্ব বাড়ি ঘরদোর নিতে চাইছিলেন, গাড়ি, বাড়ি, জমি কিংবা সন্তানের বিবাহ কিংবা বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ, বাড়ি রিনিউয়াল করা কিংবা জমি কিনে বাড়ি করা কিংবা বাড়িতে কোনো আসবাবপত্র আনা, গয়নাগাটি, কাপড় চোপড়, একটা লাক্সারি লাইফ কাটানো, আপনারা অবশ্যই বেনিফিট দেখতে পাবেন। আপনাদের হাতে মানি আসবে, ফাইন্যান্স ভালো হতে চলেছে, ব্যাংক ব্যালেন্স ভালো হবে, আপনারা সেভ করতে পারবেন। সেভিং আপনাদের এই টাইমে হবে। সো খরচা যেমন করবেন তেমনি সেভিং করারও চেষ্টা করবেন। এবারে বলি, যারা বিজনেসে আছেন আপনারা অবশ্যই দেখতে পাবেন যে আপনাদের বিজনেসে আপনারা গ্রোথ, এতদিন যেটা গ্রোথটা আটকে ছিল, কোনো রকম নিউ অপরচুনিটি আপনারা পাচ্ছিলেন না, এবারে সেটা পাবেন। আপনারা দেখতে পাবেন আপনারা যে ইনভেস্ট করেছেন বা করতে চলেছেন সেখানে বেনিফিট দেখতে পাবেন। তবে যাই ইনভেস্ট করুন 27 তারিখের পর যেন সেটা হয়। অক্টোবরের 27 তারিখ আগে কিছু ইনভেস্ট করবেন না, কাউকে টাকা ধার দেবেন না, কোনো রকম বড় ইনভেস্ট একদমই না। আপনাদের বিজনেসে উন্নতির জন্য অনেক রকম অপরচুনিটি আসবে। পার্টনারশিপে বিজনেসও আপনারা করতে পারেন, তাতে আপনাদের জীবনের উন্নতির দরজা খুলবে। তবে পার্টনারশিপে বিজনেসটা সবার জন্য সুইটেবল না, তাই ওটার জন্য অবশ্যই একবার রিডিং করে, মানে জন্মগোষ্ঠী দেখিয়ে নিয়ে তারপরে আপনারা কাজ করলে আপনাদের জন্য ভালো হবে। ফাইন্যান্স তো আমি আগেই বলে দিলাম। আশা করি আপনাদের এই যা যা সেক্টর আছে, মানে টপিক, সেই টপিকের ওপর বলেছি। এবারে বলি অপ্রত্যাশিত কি পেতে চলেছেন, মা আপনাদের জন্য অপ্রত্যাশিত কি মিরাক্কেল আশীর্বাদ দিচ্ছে। অপ্রত্যাশিতভাবে শত্রুরা এই সময় কিন্তু পেছনে প্রচণ্ডভাবে লাগবে, আপনাকে কনফিউজ করতে পারে, আপনাকে ভ্রমিত করতে পারে। তো মায়ের একটাই আশীর্বাদ, যে মায়ের আশীর্বাদ আপনাদের সাথে আছে। মা এটাই বলছেন, ওনার হাত আপনাদের মাথাদের, মানে আপনাদের মাথার ওপর আছে। তাই চেষ্টা করুন বিশ্বাস রেখে সৎ সাহসের সাথে পাটা ফেলা। অবশ্যই আপনারা দেখতে পাবেন আপনাদের জীবনে অনেক প্রবলেম সলভ হয়ে গেছে। আপনারা ওম মহালক্ষ্মী নমঃ এটা জপ করতে পারেন, কিংবা ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ, এটার সাথে সাথে ওম দুম দুর্গায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ, এই তিনটে মন্ত্র একসাথে জপ করতে পারেন। কি বললাম? ওম শ্রীম মহা অষ্ট মহালক্ষ্মী নমঃ, ওম দুম দুর্গায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ, এই তিনটে একসাথে আপনারা জপ করতে পারেন। তারই সাথে সাথে মিরাক্কেল দেখতে পাবেন যখন এই তিনটে মনে মনে আপনারা জপ করবেন, জিভ যেন না নড়ে, আর মায়ের ধ্যানে মগন হয়ে আপনারা জপ করবেন। দেখবেন আপনাদের জীবনে সব কিছু প্রবলেম সলভ হয়ে যাচ্ছে।
আপনারা যেটা চাইবেন সেই মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। আপনাদের মনস্কামনা মনোবাঞ্ছা পূর্ণ তো হবেই, তার সাথে সাথে আপনারা দেখতে পাবেন মিরাক্কেল কী আসছে, কেরিয়ারে একটা বড় পরিবর্তন, পুরো ওভারঅল লাইফটাতে একটা বড় পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। তার সাথে সাথে ব্যালেন্স করে চলবেন, কারণ আপনাদের জীবনে যা কিছু সিচুয়েশান ছিল ডিফিকাল্ট সিচুয়েশান, সেটা ওভারকাম হবে। আপনারা দেখতে পাবেন আপনারা ফান করতে পারছেন, এনজয় করতে পারছেন। আর আপনাদের ভালোবাসা এই সময় না কারোর রিং সেরেমনিতে আপনারা যেতে পারেন, এঙ্গেজমেন্ট হতে পারে, কোনো গুড নিউজ আসতে পারে, কারোর মেয়ে মানে কন্যা সন্তান জন্ম নিয়েছে এমন বেবি প্ল্যান কেউ করেছে, তেমনও গুড নিউজ পেতে পারেন। কেউ মামলা মোকদ্দমার ভিক্টরি পেতে পারেন, মানে বিজয় পেতে পারেন। তবে হ্যাঁ, কোনো এক্সেলেন্ট টাইম আপনারা পাবেনই পাবেন। গুড নিউজ আপনাদের কাছে আসতেই আসছে। বিজনেসের গ্রোথ একটা দেখতে পাবেন। তার সাথে সাথে বলবো আপনারা ধৈর্য ধরে কাজ করুন, কারণ জুন মাসে আপনারা এমন কোনো কাজ করেছেন যার বেনিফিট এবার কিন্তু দেখতে পাবেন, সেটা কেরিয়ারে হতে পারে। তবে একেবারে কাজের মধ্যে নিজেকে খুব বেশি করে মানে বার্ডেন নেবেন না, দুশ্চিন্তায় যাবেন না, মানে তাড়াহুড়ো করবেন না কোনো কাজেতে। ভ্যাকেশান নিন, আপনাদের ছুটি সময় কাটানো, যত আপনার ছুটির সময় কাটাবেন নিজেদের পরিবারের সাথে, ততই দেখতে পাবেন ডিফিকাল্ট টাইম আস্তে আস্তে শেষ হয়ে যাবে। ততই দেখতে পাবেন আপনারা আপনাদের কে মিত্র আর কে শত্রু। তবে একটা কথা ঠিক, আকাশে যদি কোনোভাবে রামধনু দেখতে পান তাহলে জানবেন সাকসেস আপনাদের কাছে ধরা দিচ্ছে। আর এই সাকসেস আপনাদের একটা প্র্যাকটিক্যাল প্ল্যানের দরকার। আপনারা হার্ডওয়ার্ক যেটা করছেন, একটা মানে পরিকল্পনাটা বাস্তবে পরিকল্পনা করে তারপরে আপনারা কাজ করবেন, তাহলে দেখতে পাবেন বাস্তবে মানে পরিকল্পনা করে যদি আপনারা কাজ করেন অবশ্যই আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে আর আপনাদের কর্ম মানে সৎকর্ম রং আনবে। কিন্তু তার সাথে সাথে একটা অবশ্যই বলবো, এই সময় কোনো বিয়েবাড়ি আপনারা অ্যাটেন্ড করতে পারেন, সেখানে কোনো যদি বাচ্চা মেয়ে আপনাদের সামনে আসে তাহলে সেই বাচ্চা মেয়েকে কিছু গিফট করবেন, কিছু খেতে দিতে পারেন, কিংবা রাস্তায় যদি কোনো বাচ্চা মেয়ে আপনাদের কাছে কিছু চায় অবশ্যই তাকে কিছু খাওয়াবেন, আর আনন্দ উৎসব করবেন। এই সময় গাজর খাওয়া আপনাদের জন্য খুব ভালো হবে। সরি নয়েসের জন্য, বাট আমি একদম ভোরবেলা এটা করছি, তো যার জন্য এরকম সাউন্ড, সো সরি, কিছু মনে করবেন না। আচ্ছা, কোথায় ছিলাম আমরা? <laughs> হ্যাঁ, কোনো বাচ্চাকে আপনারা কিছু খাওয়াতে পারেন আর তাকে হেল্প করতে পারেন কোনো কিছু দিয়ে। তবে এই টাইমে আপনাদের একটা দুর্দিন কেটে গিয়ে সুদিন আসার যে ল্যাডার, মই, সে মইটা চড়ে আপনারা উপরে উঠছেন, তেমনভাবে আপনাদের জীবনে একটা অনেক বড় পরিবর্তন আপনারা দেখতে পাবেন। আর সেটা আপনাদের জীবনের মানে সার্থকতা আনবে, সফলতা আনবে। অবশ্যই রাস্তাটা, পথটা খুব কঠিন, পথটা এতটাও ইজি না। ইজি রাস্তা মানে সহজ রাস্তা হলে তো যে কেউ এটাকে পার করে উঠে যেতে পারতো, বাট নো, আপনাদের পথ চলতে গেলে অনেক কিছু বাধা বিঘ্ন পেরিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। কিন্তু একদম চিন্তা করবেন না, মা কালীর আশীর্বাদ এটাই যে আপনাদের শুধু একটা সাহসের সাথে একটা পা এগিয়ে যান, মা তারপরে আপনাদের হাত ধরে আপনাদের সঠিক পথে নিয়ে এগিয়ে যাবেন। তার সাথে সাথে আপনাদের শত্রু দমনও করবেন। শুধু আপনাদের ধৈর্য ধরে আর বিশ্বাসের সাথে আপনাদের সৎ পথে সৎকর্ম সঠিক সময় করতে হবে, তাও সৎ পরিকল্পনার সাথে। এটাই মা বলছেন। আর মা এটাও বলছেন যে শত্রুপক্ষকে ক্ষমা করে মিত্রপক্ষের সাথে নিয়ে আপনারা যদি এগিয়ে যেতে পারেন, তাহলে মানে এগিয়ে যাওয়া মানে কি, কোনো একটা পরিস্থিতি থেকে মুভ অন করা। I know move on করা, let go করা, রিলিজ করা খুবই মুশকিল, বাট এগিয়ে যাওয়াটাই জীবনের মানে নীতিও আছে, রীতিও আছে। কারণ এটা বলা হয়ে থাকে মানে জমা জলে দেখবেন ঘোলা হয়ে যায় কিংবা পোকামাকড় বাসা বাঁধে, কিন্তু যে জল সমানে গতিতে চলে যাচ্ছে, যেমন গঙ্গা নদী বা অন্য কিছু ঝর্ণার জল, আপনারা দেখতে পাবেন সেই জলে কিন্তু কোনোভাবে কোনো দূষিত কিছু নেই, বরঞ্চ একটা শুদ্ধ পবিত্রতা আছে। ঠিক সেইভাবে আপনাদের বলা হচ্ছে, মা আপনাদের হাত ধরছে, আপনারা শুধু সাহসের সাথে, বিশ্বাসের সাথে মা যেভাবে আপনাদের এই রিডিংয়ের মাধ্যমে গাইডেন্স দিয়ে দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেইভাবে আপনারা পাটা ফেলুন, দেখবেন আপনারা এগিয়ে যেতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তবে হ্যাঁ, ছোটোখাটো দুর্ঘটনা থাকতে পারে, যেমন কারেন্ট, আগুন, মানে বিদ্যুৎ, আগুন, গাড়ি, চার চাকা গাড়ি কিংবা কোনোভাবে উঁচু থেকে পড়ে যাওয়া, এগুলো থেকে একটু সাবধান হয়ে থাকবেন। চোখ কান খোলা রেখে সজাগ থেকে আপনারা যদি এগিয়ে যেতে পারেন বা আপনারা যদি কাজ করতে পারেন, দৈনন্দিন জীবনে যদি কোনোভাবে ছোটো ছোটো পজিটিভ কাজ অ্যাড করে আপনাদের জীবনটাকে সকাল থেকে দিন থেকে রাত পর্যন্ত ঠিকঠাক করে চলতে পারেন, সতর্ক থেকে পা ফেলতে পারেন, তাহলে আপনারা দেখতে পাবেন কে আপনাদের শত্রু আর কে আপনাদের মিত্র, কে ক্ষতি করতে চায় আর কে আপনাদের ভালো করতে চায়। কোনো কিছু গসিপ করার জন্য আপনাদের কোনো গোপন কথা রিভিল হয়ে যেতে পারে, তাই একটু সাবধান। কোনো কিছু গোপন কথা কোনো রকমভাবে কারোর কাছে কোনোভাবেই বলবেন না। কে শত্রু কে মিত্র এই মুহূর্তে হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু আপনাদের সেই গোপন কথাটা নিয়ে সে কিন্তু তিল থেকে তাল করতে ব্যস্ত হয়ে যাবে। গসিপ জিনিসটা খুব খারাপ জিনিস, পরচর্চা পরনিন্দার মধ্যেই পড়ে। তাই সেই জিনিসটা অবশ্যই আপনাদের অনেক বড় ক্ষতি করতে পারে, আপনাদের মান সম্মানে আঘাত আনতে পারে। তাই চেষ্টা করবেন এমন কোনো কিছু প্রাইভেট কথা বা গোপনীয় কথা কারোর সামনে কোনোভাবে রিভিল যেন না হয়, সে যতই আপনার কাছে কেউ হোক না কেন। আর আপনাদের জীবনে একটা বড় কিছু মিরাক্কেল দস্তক দিচ্ছে। অনেক পুরাতন মানে অনেক বছর আগে দেখা হয়েছে এমন কোনো কারোর সাথে আপনারা দেখা করতে পারেন, আপনাদের বাড়িতে কোনো অতিথি আসতে পারে, কিংবা আপনারা কারোর বাড়িতে যেতে পারেন, একটা আনন্দ উৎসব সময় কাটাতে পারেন। আর তার সাথে সাথে তো বলবোই, কালী পূজা মানে একটা মানে দুর্গাপূজার পরেই কালী পূজাটা অনেক বড় ব্যাপার আমাদের জন্য। তো মায়ের আশীর্বাদ আপনাদের মাথার উপর তো থাকছেই, তার সাথে সাথে যদি কেউ কোনোভাবে এই যে আমি মন্ত্রটা বললাম যে ওম শ্রীম মহা অষ্টলক্ষ্মী মহা নমঃ কিংবা ওম দুম দুর্গায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ, এইগুলো যদি এতটা কিছু না বলতে পারেন তাহলে সিম্পলি একটা কথা আপনারা বলবেন, কালী ম্যাজিক বিগিনস নাও, এই কথা অবশ্যই বলবেন। আর কালী পূজার দিনে চুল ছেড়ে মানে খুব বেশি কোথাও বাইরে যাবেন না, তাতে বিপদ হতে পারে, কারণ এই সময় খুব অপশক্তি দুরন্ত থাকে, তাই দুরন্তপনা যাতে না করতে পারে সেই দিকে একটু ধ্যান রাখবেন। চুল যেখানে সেখানে মানে আঁচড়ে ফেলবেন না, থুতু যেখানে সেখানে ফেলবেন না। অবশ্যই বাড়িতে নিম পাতা গুঁড়ো, তুলসী পাতা গুঁড়ো, তার সাথে সাথে কর্পূর, জোয়ান, দারুচিনি গুঁড়ো, লবঙ্গ এলাচ, তেজপাতা, আর একটু হলেও আপনারা মানে অল্প করে হালকা গুগল, এই সব কিছু দিয়ে ধুনো দিয়ে অবশ্যই ধুনো দেওয়ার চেষ্টা করবেন। আর যেখানে যেখানে বাড়ির কোণে কোণে আনাচে আনাচে ঘণ্টার ধ্বনি অবশ্যই বাজিয়ে সেই ঘণ্টার ধ্বনি খুব জোরে জোরে কিংবা শঙ্খধ্বনি খুব জোরে জোরে বাজাবেন। সারা দিনেতে মা কালীর আর আমার নাথের মানে দেবাদিদেব মহাদেবের হনুমান চালিসা, কালী স্তোত্রম, কালী কবচ আপনারা কালী চালিসা আপনারা অবশ্যই পাঠ করতে পারেন কিংবা ইউটিউবেতে অডিওতে চালিয়ে রাখতে পারেন, যাতে একটা ঘর থেকে আরেকটা ঘরে আপনারা সবাই মিলে শুনতে পান। এইটা আপনাদের জন্য শুধু আজকে বলে নয়, এটা আপনারা অলওয়েজ করতে পারেন। আর প্রত্যেক দিন একটু সন্দক নুন নিয়ে, সন্দক লবণ যাকে বলা হয়, সেটা নিয়ে ঘর পরিষ্কার করবেন। সেই জল নিয়ে অবশ্যই স্নান করবেন বৃহস্পতিবার ছাড়া। আর তাতে এক চুটকি হলুদ দিয়ে দেবেন, হলুদ প্রতিদিন দেবেন। সেই জলে স্নান করার পর তাতে একটু গঙ্গা জল দিয়েও স্নান করতে পারেন। সেই জলে স্নান করার পর অবশ্যই আপনারা স্নান করার পর পুজো দেওয়ার আগে, মন্দিরে যাওয়ার আগে কপালে মানে ত্রিনেত্রে আর কি, ভুরুর মাঝখানে ব্রহ্মতিলতে, গলার কণ্ঠে আর কি মাঝখানে, বুকের মাঝখানে, নাভিতে আর ঠিক নাভির তলার প্রস্থানটাতে অবশ্যই হলুদের তিলক কাটতে ভুলবেন না। তার সাথে সাথে মা দুর্গা, মা কালীকে সিঁদুর মানে পরাবেন, পায়েতে সিঁদুর দেবেন। সেই টাইমে সেই হাতের সিঁদুর নিয়ে অবশ্যই নিজের কপালে গলায় লাগাতে ভুলবেন না। মায়ের আশীর্বাদ নেবেন। ঘিয়ের প্রদীপ মায়ের সামনে অবশ্যই জ্বালাবেন। মাকে জবা ফুলের মালা দিয়ে বেলপাতার মালাও চড়াতে পারেন আপনারা, কিন্তু জবা ফুলের মালা মাস্ট। মা কালী মানে জবা ফুলের মালা। আর তার সাথে সাথে আপনারা যা কিছু 5 রকম ফল, লাল লাল ফল নৈবেদ্য অবশ্যই দেবেন। মাকে লাল চুনরি অর্পণ করবেন, শাঁখা সিঁদুর আলতার সাথে। আর এটাই আজকের দিনে মায়ের সবচেয়ে বড় উপহার হবে। দুর্গা দুর্গা।